হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন চারটা অসাধারণ সুন্দর টু পিস কালেকশন নিয়ে চলে আসছি। এটা হচ্ছে একটা মেরুন কালারের ভিতরে পাবেন, একটা পাবেন ব্ল্যাক কালারের ভিতরে রিভাজ ওয়ার্কের, আর একটা হচ্ছে সুন্দর বেবি পার্পেল কালারের সুন্দর গোলাপের ডিজাইনের ভিতরে পাবেন, আর একটা পাচ্ছেন সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিভাজ ওয়ার্কের ভেতরে মেরুন কালারেরটা পাবেন। এটা প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি খুলে দেখাবো। তার আগে বলতে চাই, আমাদের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন, যদি আমাদের পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সুন্দর ড্রেসটার এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন, এখানে নেক থেকে শুরু করে রিভাজ ওয়ার্কের ভেতরে পাবেন এই সম্পূর্ণ ড্রেসটা। নেক থেকে শুরু করে লো পোর্শন পর্যন্ত খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। দেখুন প্রত্যেকটা কত সুন্দর কাজটা কিন্তু অসাধারণ সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে সুন্দর ড্রেসটার কিন্তু ফ্রন্ট পার্টটা পাবেন এইটা। এই দেখুন অসাধারণ সুন্দর একটা কাজ করা দেখুন। আর এই সুন্দর ড্রেসটা একটু দেখিয়ে দিই আমি সুন্দর করে। দেখুন লো পোর্শনের দিকটা কত সুন্দর করে ওয়ার্ক করা আছে। এই সুন্দর ড্রেসটা কিন্তু ফ্রন্ট পার্টটা পাবেন এই যে। এবার আসি এই সুন্দর ড্রেসটার ব্যাক পার্টটা। ব্যাক পার্টে দেখুন কত সুন্দর একটা বরফি ডিজাইন করে দেওয়া আছে, এটা সম্পূর্ণ পিঠের উপরে পড়বে। এবার সব এই সুন্দর ড্রেসটা কিন্তু এবার যাব স্লিপটাতে। স্লিপটা দেখুন, স্লিপটা অল ওভার কত সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে হাইলাইটের জন্য পাইপিং ওয়ার্ক করে দেওয়া আছে। এবং দেখুন কত সুন্দর, এটা কিন্তু ফুল স্লিপ হবে, আপনারা চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। এটা ফ্রি বডি সাইজ এবং 48+ ঝুল পাবেন। এটা সুন্দর একটা মেরুন কালারের ড্রেস, ওয়াও এত সুন্দর একটা ড্রেস। এবার আমি এই ড্রেসটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা কতটা না সুন্দর হবে। দেখুন ওড়নাটার পার ওয়ার্কটা তো এভাবে রিভাজ ওয়ার্কের ভিতরে আছে এবং ভিতরে দেখুন যশোর কাঁথা স্টিচের উপরে এত সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে হচ্ছে সুন্দর ড্রেসটার ওড়নাটা দেখুন কতটা না সুন্দর, অনেকটা সুন্দর কিন্তু। এই ড্রেসটার সাথে এবার ওড়নাটা দেখিয়ে নিই। ওড়নাটা কিন্তু এই যে হচ্ছে সম্পূর্ণ এক্সক্লুসিভ ডিজাইনের একটা ড্রেস, এটা কিন্তু রিভাজ ওয়ার্কের ভেতরে পাবেন। খুব সুন্দর মেরুন কালারের একটা ড্রেস। সো যা যা নিতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলতে হবে এবং আমাদের ইনবক্সে এসে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এত সুন্দর একটা ড্রেস মিস করলে চলবে না। আমি কিন্তু এই ড্রেসটা খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর একটা ড্রেস। এবার যাব পরবর্তী একটা কালারে, বেবি পার্পেল কালারের গোলাপের ডিজাইনের ভেতরে খুব সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসছি। এটা দেখুন, এটা হচ্ছে বেবি পার্পেল কালারের ভেতরে পাবেন গোলাপ ডিজাইনের ভিতরে। আমি ড্রেসটা কিন্তু একটু খুলে দেখাবো। ড্রেসটা দেখুন কতটা না সুন্দর, ড্রেসটা কিন্তু আসলে অনেকটা সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের কিন্তু ফ্রন্ট পার্টটা, এখানে নেক থেকে শুরু করে কিন্তু লো পোর্শন পর্যন্ত খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখুন লো পোর্শনের ওয়ার্কটাও দেখুন কত সুন্দর করে এখানে ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দর একটা কাজ, এটা সম্পূর্ণ কিন্তু শান্তিপুরে সেলাইয়ের ভেতরে হবে। খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে সুন্দর ড্রেসটা, কিন্তু এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার আসি এর ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখুন এত সুন্দর করে করে দেওয়া আছে। এবার যাবো এর সুন্দর স্লিপটাতে।
স্লিপটা কিন্তু ফুল স্লিপ হবে, আপনার চাইলে এটা 3 কোয়ার্টার করে নিতে পারেন। আমি স্লিপটা দেখিয়ে দিচ্ছি, এই যে হবে স্লিপটা, দেখুন কত সুন্দর। এবার এই সুন্দর ড্রেসটা কিন্তু ফ্রি বডি সাইজ হবে এবং 48+ ঝুল হবে। এবং এর সাথে দেখে নিই এর ওড়নাটা, এর ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। দেখুন কত সুন্দর করে পারক করে দেওয়া আছে এবং ভিতরে সিটানি ওয়ার্ক তো আছেই। এই সুন্দর ড্রেসটার সাথে ওড়নাটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর। এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। সো দ্রুত তো স্ক্রিনশট করতে হবে এবং কিন্তু এখানে আমাদের ইনবক্সে এসে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এত সুন্দর একটা বেবি পার্পেল কালারের ড্রেস মিস করা চলে না, এত সুন্দর একটা ড্রেস। দ্রুত তো স্ক্রিনশট করে ফেলাম। এবার যাবো পরবর্তী আরেকটা ড্রেসে, এটাও হবে রিভার্স ওয়ার্কের ভেতরে খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস। আমি দেখিয়ে দেবো কতটা না সুন্দর। এই দেখুন ব্ল্যাক কালারের খুব রিভার্স ওয়ার্কের ভিতরে এই সুন্দর ড্রেসটা ছিল। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। এবার দেখাও ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখুন, এই যে এত সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে স্লিপটের ওয়ার্কটা। দেখুন স্লিপটের ওয়ার্কটা সব কিন্তু অল ওভার করে কত সুন্দর করে করে দেওয়া আছে। এবার যাবো এই সুন্দর ড্রেসটার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অল ওভার খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। এই হচ্ছে সুন্দর ড্রেসটার সাথে ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। সো দ্রুত তো স্ক্রিনশট করে ফেলতে হবে। এবার পরবর্তী আরেকটা ড্রেস যাবো, মেরুন কালারের একটা ড্রেসে চলে যায়। মেরুন কালারে দেখছেন এখানে খুব সুন্দর আরেকটা ড্রেস নিয়ে চলে আসছে। এটা ফ্লাওয়ার ডিজাইনের ভেতরে পাবেন, খুব সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস। দেখুন এখানে সিকোয়েন্সের ওয়ার্ক তো আছে এবং সম্পূর্ণ দেখুন কাঁথা যা একেবারে নকশি সেলাইয়ের ভেতর আর হচ্ছে কাঁথা স্টিচের ভিতরে পাবেন এই সুন্দর ড্রেসটা। কিন্তু দেখুন সিকোয়েন্সের কত সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে এর ব্যাক পার্টটা। এবার আসবো এর সুন্দর স্লিপটাতে। দেখুন স্লিপটাও খুব সুন্দর করে একটা ঝাড় করে দেওয়া আছে, খুব সুন্দর একটা ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা কিন্তু আমরা এবার উন্নাটাই যাবো। উন্নাটা কতটা না সুন্দর দেখুন, উন্নাটা কিন্তু পাড়াকে খুব সুন্দর করে সিকোয়েন্সে ইউজ করা হয়েছে এবং ভিতরে কিন্তু সিটানি ওয়ার্ক তো আছেই। মাশাআল্লাহ এত সুন্দর একটা ডিজাইন আর এত সুন্দর একটা ড্রেস। যা যা নিতে চান দ্রুত তো স্ক্রিনশট করতে হবে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, আবার আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।